কিন্তু আমার আল্লাহ রাসূলের নাম আজ থেকে দেড় হাজার বছর আগে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ রাসূলের নাম আপনি আমরা আমরা নিচ্ছি এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের নাম কি নেওয়ার জন্য আল্লাহ রাসূলের রুহানি সন্তানরা বেঁচে ছিল, বেঁচে আছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত কাল কিয়ামতের মাঠেও আল্লাহ রাসূলের নাম নিবে কি নিবে না বলেন? তাহলে উনি কি নির্বংশ? তাহলে নির্বংশ কারা? যারা ওনাকে নির্বংশ বলছে মূলত তারাই নির্বংশ।
الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا وسندنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মুহাব্বতের সহিত পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাব্বতের সহিত পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। মুঝে কুছ মিলে মুঝে কুছ মিলে এ না মিলে মুহাম্মদ মিলে, यानी वो शाई जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। আলহামদুলিল্লাহ, আজকে সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন, পবিত্র জুমার দিনে, জুমার নামাজের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাদেরকে, আমাকে, আপনাকে বেছে বেছে সমাজের বিভিন্ন ঘর থেকে আলাদা আলাদাভাবে বেছে বেছে আপনাকে আমাকে এখানে এসে আসার, বসার এবং কিছু কথা আমলের নিয়তে বলার এবং কিছু কথা আমলের নিয়তে শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা ভাগ্যবান না সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? ভাগ্যবান। যদি ভাগ্যবান হই তাহলে একটু সকলে কালেমাত শুকর আদায় করি, সকলে জোরে সরে বলি বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, খুতবাতুল আহকামের মধ্যে প্রথমে এই বরকত সম্পর্কে আল্লাহ রাসূল কিছু হাদিস বর্ণনা করেন। সেখানে বলেন যে আজান দেওয়ার সাথে সাথে, শুক্রবার দিন আজান দেওয়ার সাথে সাথে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে এসে প্রথমে এসে বসে পড়ে, বসে এবং আমলের নিয়তে, হ্যাঁ, ইমাম সাহেব খতিব সাহেব যে আলোচনা করেন এই আলোচনা যে শুনতে থাকে, তাকে বলা হয় যে মক্কার সবচেয়ে দামি উটের নাম হচ্ছে লাল উট। সবচেয়ে দামি উট কি? লাল উট। এই লাল উট কুরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেয়। বলা হয় যে এরপরে যারা মসজিদে এসে ঢুকে, হাজার হাজার ফেরেশতা মসজিদের পাশে দণ্ডায়মান এই মুহূর্তে দাঁড়ানো আছে, তারাই এটা লেখে। এরপরে যারা আসে তাকে বলা হয় যে তাকে একটা বকরি কুরবানি দেওয়ার সওয়াব তার আমলনামায় ফেরেশতাগণ লেখা দেয়।
এরপরে যিনারা আসবে তাকে একটা মুরগি কোরবানি দেওয়ার সমপরিমাণ সব ফেরেশতা তার আমলনামায় লেখে। বলা হয় যে এরপরে যারা আসে তার একটা ডিম কোরবানি দেওয়ার সব লেখে। তাহলে এখানেও আমাদের বরকত আছে। এরপরে যখন ইমাম সাহেব খুতবা দেওয়া শুরু করে তখন ফেরেশতাগণ এই আমলের খাতা বন্ধ করে ওনারা খুতবা শুনতে থাকে। তাহলে ফায়দা কোথায়? খুতবার আগে আসা না খুতবার আরম্ভ হওয়ার পরে? খুতবার আগে আসার মধ্যে কি ফায়দা আছে? ফায়দা আছে না? আমার ভাইয়েরা, আমি আসলে খুব জুমার আলোচনা অল্প সময় আলোচনা, পনেরো বিশ মিনিট আলোচনা, খুব ভালো আলোচনা দেওয়া সম্ভব নয়। তো তার মধ্যে থেকে আসলে মানুষের কার কখন হেদায়েত হয় এটা কেউ বলতে পারে? আমি আপনাকে কিন্তু বলতে পারি না। কখন যে আপনি হেদায়েত প্রাপ্ত হবেন এটা বলতে পারেন না, কারণ হেদায়েত দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। পথভ্রষ্ট করার মালিক কে? আল্লাহ। আপনি নামাজ রোজা ঠিকঠাক করতেছেন, মৃত্যুর পূর্বে এমন এক কাজ করছেন যে আপনি বেঈমান হয়ে মারা গেছেন, হইতে পারে না? হইতে পারে। আবার জীবন ভরা অনেক খারাপ কাজ করছেন, জীবনের কোনো এক ভালো কাজের উসিলা মৃত্যুর পূর্বে আপনি মুমিন হয়ে মৃত্যু হইতে পারেন, এটা হইতে পারে না? তাহলে এটাও করে আল্লাহ, ওইটাও করে কে? আল্লাহ। তাহলে হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহ। হেদায়েত পথভ্রষ্ট করার মালিক আল্লাহ। তাহলে আমরা ইবাদত করবো কার? আল্লাহকে। ভয় করবো কাকে? আল্লাহকে। আমার ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনের সবচেয়ে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করছি, যে সূরার মধ্যে মাত্র আয়াত কয়টা? তিনটা আয়াত আছে। কোন মানুষ সূরা ফাতিহার পরে যদি কোনো সূরা পড়ে তাহলে সেই সূরাটি কোনটা? সূরা কাউসার পড়ে। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি তিনটি আয়াত সম্পর্কে একটু কথা বলবো এবং আল্লাহ রাসূলের একটা হাদিস পড়ছি, ওই হাদিস সম্পর্কে আমি আলোচনা করব। হাদিসটা কি? আমার আল্লাহ রাব্ব আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল ইরশাদ করেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষের যেই হিসাবটা নেওয়া হবে সেই হিসাবটা হচ্ছে মানুষের নামাজ সম্পর্কে সর্বপ্রথম জিজ্ঞাসাবাদ করা হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামত দিবসে আপনাকে আমাকে যখন বিচারের সম্মুখীন করা হবে, ওই বিচারের সম্মুখীন করার সাথে সাথে আল্লাহ পাক আমাকে আপনাকে যে হিসাবের কাঠগড়ায় দাঁড়ানো হবে, সেই হিসাবের কাঠগড়ায় সর্বপ্রথম আপনাকে আমাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করবে। তাহলে আমরা নামাজ সম্পর্কে ওয়াকিফ হাল হয়ে যাবে। আল্লাহ রাসূল এই হাদিসটা বলছেন, এই হাদিসটা সম্পর্কে আমি আপনাদের সম্পর্কে কথা বলবো। নামাজ সম্পর্কে নামাজ সম্পর্কে আমরা গাফেল, না সচেতন? গাফেল। গাফেল না? কথার উত্তর দেন, বোঝেন আমার কথা, ভাষা বোঝেন মুরব্বীরা? তো বুঝতে হবে কথা, কথা বুঝা উপলব্ধি করতে হবে, বুঝতে হবে এবং আমলের সহিত শুনতে হবে। সারা দিন আপনাকে ওয়াজ করলাম, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেন, আমি বললাম নারে তাকবীর, আপনি বললেন আল্লাহু আকবার, বললাম লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার বললেন। এর দ্বারা কোনো ফায়দা নাই যদি আমল না নিয়ে যেতে পারে। ফজরের সময় আজকে নামাজ পড়ছি, এই চারজন ছিলেন আপনার নামাজে, খেয়াল করে দেখেন জিনিসটা। সবচেয়ে উত্তম নামাজে কি? যারা ফজরের জামাত জামাতের সহিত নামাজ পড়ে। নামাজ অনেক ধরনের আছে, অনেক ধরনের আছে না? দেখা দেখি নামাজ, এই লোকজন হুজুরা নামাজ পড়তেছে, সামনে গেলে খারাপ দেখা যায়, কি করুন যাবো, তো নামাজ পড়ে ফেলাই। বিপদে পড়ছি, ছেলে বিদেশ যাবো, হ্যাঁ মেয়ে মেট্রিক পরীক্ষা দিব সামনে, এই এই জন্য একটু দোয়া করি। ছেলে বিদেশ যাবো তার জন্য দোয়া করি, অর্থনৈতিকভাবে ব্যবসা শুরু করতেছি একটু দোয়া করি। হ্যাঁ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আলোচনা করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আবু সাঈদ, তুমি কি নিয়ে আলোচনা করতেছো? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহ রাসূল, আমি একটা ফিতনা নিয়ে আলোচনা করতেছি। আল্লাহ রাসূল বললেন, কি সেই ফিতনা? আল্লাহ আবু সাঈদ খুদরি আবার বললেন যে কিয়ামতের পূর্বে যেই ফিতনা মানুষকে সবচেয়ে বেশি পথভ্রষ্ট করবে, এরকম এক ফিতনা নিয়ে আলোচনা করতেছি। আল্লাহ রাসূল বললেন, না। কি সেই ফিতনা? আবার জিজ্ঞাসা করছে, বলছে আমি দাজ্জালকে নিয়ে আলোচনা করছি। দাজ্জালের আলোচনা আপনারা শুনছেন না? শুনছেন। আল্লাহ রাসূল বলল, না না না, এটা কোনো ফিতনাই না কিয়ামতের পূর্বে। কিয়ামতের পূর্বে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে শিরকে খফি, গোপন শিরক, অর্থাৎ আমলের সাথে শিরককে কি করা, যোগ করে দেওয়া। কিরকম যোগ করে দেওয়া? এই যে একটু আগে বললাম যে আমি ব্যবসায় কিছু টাকা এক করছি, ইনভেস্ট করছি, এই জন্য আল্লাহ আমি একটু নামাজ পড়ে দোয়া করি। আল্লাহ পাক বলেন যে আমার নামাজটা একক আমার জন্য হইল না, তোমার এই নামাজের সাথে কি ব্যবসা লাগাই দিছো, তোমার মেয়ের এসএসসি পরীক্ষা দিব তার জন্য দোয়া করতেছো, তুমি নামাজ তো আমার জন্য পড়ে না। দোয়া করবেন, দোয়া তো অবশ্যই আল্লাহর কাছে করবেন। তা আল্লাহ পাক বলেন যে তুমি তো তোমার মেয়ের এই পরীক্ষার জন্য দোয়া করার জন্য করতেছো। অথবা একজন বুজুর্গানে দিন বলেন যে মসজিদের ইমাম একা একা নামাজ পড়তে দাঁড়াইছে, মনে করেন দাঁড়ায় সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে, আরেক সূরা তেলাওয়াত করতেছে, ওনার কাছে হঠাৎ মনে হইলো যে তার পাশে কেউ না কেউ দাঁড়াইছে, একজন কেউ দাঁড়াইছে। দাঁড়ানোর সাথে সাথে ইমাম সাহেব সূরাটা তেলাওয়াতটা একটু সুরটা বাড়ায় দিলেন, একটু সাউন্ডটা একটু বাড়ায় দিলেন এবং তেলাওয়াতটা একটু লম্বা করে দিলেন। আল্লাহ পাক বলেন যে ওই আমলের সাথে তাৎক্ষণিক আমার আমলের সাথে শিরক ঢুকে গেছে। কিরকম ঢুকে গেছে? এর আগে উনি তেলাওয়াত করছিল কার উদ্দেশ্যে বলেন? একমাত্র আল্লাহর উদ্দেশ্যে। যখন আরেকজন সাথে দাঁড়ানোর সাথে সাথে সে যখন ঘরে শোনানোর জন্য বলল, তখন আল্লাহ পাক বলেন যে বান্দা, তুমি ওই তেলাওয়াতের সাথে ওই বান্দাকে আমার সাথে শরীক করে দিলা। এর নাম হচ্ছে শিরকে খফি। কিয়ামতের পূর্বে এই লোক দেখানো আমলটা হচ্ছে শিরকে খফি। এটা আমরা করে থাকি।
তাই আল্লাহ পাক আমরা আমল করবো কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? নামাজ পড়বো কার কার জন্য? আমার আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন আমাকে ডাকো, একবার ডাকলে আমি সত্তর বার সাড়া দিই, তুমি এক কদম আমার কাছে হাঁটলে আমি সত্তর কদম আগে আসি। আপনাকে তো আল্লাহ দিবে, আপনার মেয়ের চাকরি আল্লাহ দিবে, আপনার ছেলেকে বিদেশ পাঠাবে আল্লাহ দিবে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি এটা আল্লাহ দিবে, কিন্তু ইবাদত করতে হবে নিরেট আল্লাহর জন্য। তাহলে নামাজের ব্যাপারে আমরা কিছু আমল নিয়ে যাই, নামাজের ব্যাপারে আমরা গাফেল হব না। এক আল্লাহর ওলি আপনার তার জীবদ্দশায় কোনোদিন নামাজ কাজা করে নাই। তার জীবদ্দশায় কি করে নাই? কোনোদিন নামাজ কাজা করে নাই, এটাও না, জামাত কাজা করে নাই। বুঝতে পারতেছেন? জামাত কাজা করে নাই তার জীবনে। তো জামাত কাজা করে নাই এই লোক হঠাৎ করে সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পরে সে জঙ্গল দিয়ে হাঁটতেছে, হাঁটার পরে হঠাৎ করে নামাজের রক্ত হয়েছে। নামাজের রক্ত হওয়ার সাথে সাথে আল্লাহর ওলি মানে বিমর্ষ হয়ে গেল, অস্থির হয়ে গেছে যে এই গভীর জঙ্গলে আমি হাঁটতেছি, এই জঙ্গলের মধ্যে আমার আমি এখন জামাত কিভাবে আদায় করব। আমার জীবনে এত বড় ইবাদত করছি যে জীবনে কোনোদিন জামাত কাজা করি নেই, আজকে তো আমার জামাত কাজা হয়ে যেতেছে। অথচ আমার ভাইরা আমরা না জামাত কাজা তো দূরের কথা, নামাজই করি না, ঠিক না? নামাজ কাজা করি, নামাজ পড়ি না, জামাত তো দূরের কথা। আর আল্লাহর ওলি অস্থির হয়েছে কি জন্য? যে নামাজ কাজার জন্য না, নামাজটা একাই পড়তে পারবো, কিন্তু এই জঙ্গলটা হাইটা যাইতেছে, এখন নামাজটা কিভাবে পড়বো, জামাত কিভাবে আদায় করবো, এই জামাতের আমলটা ছুটে দেবো, এই জন্য সে মানে অস্থির হয়ে গেছে। পথিমধ্যে যাইতে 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 হঠাৎ করে দেখেন যে জঙ্গলের মধ্যে এক কাঠুরিয়া কাঠ কাটতেছে। কি করতেছে? কাঠ কাটতেছে। কথা শুনেন তো কাঠুরিয়া বলল যে হে আমার ভাই, আপনি আমার জন্য যদি জীবনে আমার একটা আমল ছুটে যাইতেছে, এই আমলের জন্য আমি অস্থির হয়ে গেছি, এই আমলটা যদি আমার জীবনে এই আমলটা বিচ্ছিন্ন হয়ে যাইতেছে আমার থেকে, এই আমলটা রক্ষা করার সাথে আপনি যদি আমাকে একটু উপকার করতেন। কাঠুরিয়া বলল, আপনার কি এমন আমল ছুটে যায় যে আমলের জন্য আপনি অস্থির হয়ে গেছেন? ভাই, আমার আমলটা হচ্ছে যে আমার জীবন দশায় আমার জীবনে কোনোদিন জামাত কাজা করি নাই, জামাত ছাড়া আমার জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই। তখন কাঠুরিয়া বলতেছে, এই কথা ঠিক আছে, চলেন নামাজ পড়ি। কাঠুরিয়ার মাথায় একটা গামছা ছিল, গামছা গায়ে দেওয়ার পর চলেন নামাজ পড়ি। তা আল্লাহ ওলি বলতেছে যে নামাজ পড়বেন তাহলে চলেন উজু করেন, উজু করবেন না? কাকে বলতেছে? কথা বুঝতেছেন না? কাঠুরিয়াকে বলতেছে আল্লাহর ওলি যে নামাজ পড়বেন, উজু করবেন না? কাঠুরিয়া আল্লাহর ওলিকে বলতেছে যে আমার জীবদ্দশায় কোন মুসলমান যে ওযু ছাড়া থাকে, এটা জীবনে ফার্স্ট টাইম আপনারা দেখলাম। সুবহানাল্লাহ বলেন না। কাঠুরিয়া কারে বলতেছে? আল্লাহর ওলিরে বলতেছে যে আমার জীবনে কোন মুসলমান মুমিন মানুষ ওযু ছাড়া থাকে, এটা আপনারে বলে দেখলাম। কিরকম জটিল কথা না? কাঠুরিয়া তো মাথা নষ্ট হয়ে গেছে যে আমার ভাই এটা কি বললো যে সে ওযু ছাড়া মানুষ দেখে নাই, অথচ আমি জামাতে নামাজ পড়ি, এটাকে নিয়ে আমি চিন্তা করতেছি সে ওযু ছাড়া লোকই দেখে না, তার শান কত উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ওযু করলেন উনি, আল্লাহর ওলি ওযু করছে, উনি তো দাঁড়ায় রয়েছে। তো কাঠুরিয়াকে বললেন যে ভাই তাহলে নামাজটা আপনি পড়ান, বুঝছে যে আমার চেয়ে বড় সে, বুজুর্গ আমার চেয়ে অনেক উপরে। কাঠুরিয়া বললো আমি নামাজ পড়লে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না। তো নামাজে দাঁড়াইলো কাঠুরিয়া, নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়াইছে তো দাঁড়াইছে, রুকুত যায় আর কোনো খবর নাই। অনেক পরে অস্থির হয়ে গেছে, তার সময় নষ্ট হইতাছে। সেজদা যায় তো যায়, তো সেজদা থেকে আর উঠে না আল্লাহর ওলি, খবর নাই, অস্থির হয়ে গেছে। অনেকক্ষণ পরে পরে এবার উঠছে, অনেক কষ্ট করে নামাজ তার শেষ হয়েছে। শেষ হওয়ার পরে কো ভাই আপনি তো বলছিলেন আর কোনো প্রশ্ন না করতে, তো আমি একটা প্রশ্ন করি। তো ঠিক আছে প্রশ্ন একটা, তো এই প্রশ্ন করেন এর উত্তর দেন আমি চলে যাব। তো ঠিক আছে, তা আপনি রুকু আর সেজদাতে তো দেরি করলেন কেন? কাঠুরিয়া বলতাছে আমার ভাই রুকু এবং সেজদা এই জন্য দেরি করছি, আমার রুকু এবং সেজদা আমার মালিকের জন্য দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমার মালিক বলছে না বলছে, গায়েব থেকে আমার কানে আওয়াজ না আসছে যে তোমার সেজদা কবুল হয়েছে, তোমার রুকু কবুল হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমি দাঁড়াই নাই। চিন্তা করছেন তাদের নামাজ, তারা কি ইবাদত করতো, যে ইবাদত কানে আওয়াজ আসতো যে ইবাদত কবুল হয়েছে, তোমার সেজদা কবুল হয়েছে, তুমি মাথা উঠাও, তখন সেজদা তারা ছাড়তো। আর আমরা আমার নামাজের ব্যাপারে কতটা গাফেল, আমরা নামাজ জামাত কাজা তো দূরের কথা, আমরা নামাজ কাজা তো দূরের কথা, নামাজই ছেড়ে দিই, নামাজ ছেড়ে দিই। তো আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এই আয়াতে বলেন, যে আয়াতটি আমি পড়েছি তিনটি আয়াত অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আলোচনা শেষ করতে চাই। কত বাজে? রাত
কয়েক মিনিট যাও, দুই মিনিট যাও, অসুবিধা নেই।
আর দশ মিনিট। আচ্ছা ঠিক আছে। তো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অত্যন্ত ছোট্ট একটা সূরা তেলাওয়াত করছি। এই সূরাটি হচ্ছে আল্লাহ রাসূলের উপরে আর শানে নাজিল হয় একটা বিশেষ প্রেক্ষাপটে। প্রেক্ষাপটটা কি ছিল? আল্লাহ রাসূলের কোনো সন্তান ছিল না, ছেলে সন্তান, দুইজন ছেলে সন্তান হয়েছিল, একজন হল কাসেম আর একজন হচ্ছে ইব্রাহিম। তারা দুইজন মারা যাওয়ার পরে আল্লাহ রাসূলকে, আমাদের যদি কারো বংশে ছেলে সন্তান না থাকে তাহলে মানুষ তাকে কি বলে? নির্বংশ বলে। নির্বংশ বলে না? আল্লাহ রাসূলের যখন দুইটা ছেলে মারা গেছিল তখন কাফের মুশরিকরা যখন আল্লাহ রাসূলকে নিয়ে আলোচনা হইতো তখন কাফেরদের সর্দাররা বলতো যে তার কথা কিসের কথা বলো। বিশেষ করে কাফেরদের একজন নেতা ছিল আস ইবনে ওয়াইল, সে বিশেষ করে আল্লাহ রাসূলকে বেশি টিটকারি করতো। কিভাবে টিটকারি করতো? আল্লাহ রাসূলের আলোচনা শুরু হলে, এই একে নিয়ে কিসের আলোচনা করে, এত নির্বংশ, এত মারা যাওয়ার পরে একে নিয়ে বংশে মোমবাতি জ্বালানি, বাতি জ্বালানির মতো লোক থাকবে না, এত এমনি নষ্ট হয়ে যাবে, তাকে নিয়ে কিসের আলোচনা হলো, এত লেজ কাটা, নাক কাটা, নির্বংশ, আটকুরা, একে নিয়ে আলোচনা করো কেন? এই আলোচনাটা আল্লাহ রাসূলের কাছে আসতো। আস্তে আস্তে আল্লাহ রাসূল কথা বলেন না, বাচ্চারা কথা বলে। আল্লাহ রাসূলের কাছে আসার পরে আল্লাহ রাসূল কষ্ট পাইছে। কষ্ট পাওয়ার কারণে হ্যাঁ মালিক আল্লাহ রাসূলকে এই সূরা দিয়ে কি করছেন? সান্ত্বনা দিয়েছেন।
এই সূরা দিয়ে কি করছেন? সান্ত্বনা দিয়েছেন। এই সূরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল আমি আপনাকে দিয়েছি কি, ইন্না নিশ্চয় আমি আপনাকে দান করেছি কাল কাউসার, হাউজে কাউসার দান করেছি। এই কাউসার কাকে বলে? কাউসারের অনেক লম্বা আলোচনা, এই কাউসারের ব্যাখ্যা করলে ঘন্টাখানিক লাগবে। কাউসারকে সাধারণ অর্থে একটা ঝর্ণা দ্বারাকে বলা হয়। মুফাসসিরিনে কেরাম বলেন এই ঝর্ণা দ্বারার পানি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে হ্যাঁ অনেক আপনার মগ থাকবে, পেয়ালা থাকবে, ওই পেয়ালা দ্বারা কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল এ আমাদেরকে যারা রাসূলের উম্মত তাদেরকে এই পেয়ালা দ্বারা এই হাউজে কাউসার থেকে পানি পান করাবে। মুফাসসিরিনে কেরাম বলেন এই পানি দুধের চেয়ে সাদা হবে, মধুর চেয়ে মিষ্টি হবে, এটা হচ্ছে এটা। আবার হাউজে কাউসার একটা নিয়ামতকে বলা হয়, বিভিন্নভাবে তাফসীর কারগণ তাফসীর করেছেন, ওইদিকে আমি আলোচনা করতে চাই না। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নিশ্চয় আমি আপনাকে দান করেছি কি হাউজে কাউসার। কিয়ামতের মাঠে হাউজে কাউসার আপনি আমরা যারা নামাজ পড়বে, যারা আল্লাহর হুকুম আহকাম মানবে, তাদেরকে আল্লাহ রাসূল হাউজে কাউসারের পানি পান করে তাদের দিলকে কি করবে? শীতল করবে, ঠান্ডা করবে। তারপরে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার। সংক্ষেপে বলে দিতেছি যেহেতু আমরা অল্প সময় শেষ করব। তারপরে আয়াত বলছে ফাসল্লি, আদেশ সূচক একটি শব্দ ব্যবহার করা, আদেশ সূচক ফাসল্লি, আপনি কি করুন? নামাজ পড়ুন। লি রব্বিকা, কার জন্য? আল্লাহর জন্য। আগে কি বলছি যে ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য। এখানে বলছে ইবাদত কার জন্য করব? আল্লাহর জন্য। ইবাদতের সাথে শিরক মিশাবো না, যে ইবাদত নামাজ অন্য কারণে করতেছি, আল্লাহর জন্য, আমার মালিকের জন্য আপনি যখন করবেন, মালিক আপনার জন্যই করবে। কবি বলেন, जो तू मेरा तो सब मेरा, फलक मेरी जमी मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरी जमी मेरी, अगर एक तो नहीं मेरा कोई शई नहीं मेरा, अगर एक तो नहीं मेरा कोई शई नहीं मेरा। যখন আমার আল্লাহ আমার হয়ে যাবে তখন সব আমার হয়ে যাবে, আসমান আমার হয়ে যাবে, জমিন আমার হয়ে যাবে। আগার এক তো নেহি মেরা, যখন একমাত্র তুমি আমার হবে না, কুই শাই নেহি মেরা, দুনিয়ার কোনো কিছু আমার হবে না। কবি এই জন্য বলছেন, আল্লাহ যখন আমার হয়ে যাবে, আপনি ইবাদত যখন আল্লাহর জন্য করবেন, আল্লাহ বলেন আসমান তোমার হয়ে যাবে, জমিন তোমার হয়ে যাবে, এই আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু রয়েছে সব কিছু তোমার তাবেদার হয়ে যাবে। যখন আল্লাহ তোমার হবে না তখন কিছুই তোমার হবে না, কবি বলেছেন। সুবহানাল্লাহ।
এই জন্য ইবাদত করবো আল্লাহর জন্য, আল্লাহ বাকিটা আমাদের জন্য করবে। তাহলে ফাসাল্লি, নামাজ পড়ো, কের জন্য নামাজ পড়ুন? আল্লাহ রাসূলকে বলছে আপনি আপনাকে হাউজে কাউসার দান করছি, প্রথম আদেশ সূচক নিয়ামতের কথা বলছি, হাউজে কাউসার দান করছি। ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, লি রব্বিকা, একমাত্র আপনার প্রভুর জন্য, ওয়ানহার, এবং কুরবানিও করেন কার জন্য? একমাত্র প্রভুর জন্য। গুস্ত খাওয়ার জন্য?
না,
গুস্ত খাওয়ার জন্য না। এখন আপনি প্রশ্ন করবেন তাহলে গুস্ত কি ফালাই দিমু? না আমার ভাইয়ারা, গুস্ত ফালানো যাবে না। কুরবানি এক সময় ওই যে পাহাড়ের উপরে করে আসতো, করে আসলে এটা আগুন দিয়ে পুড়ায় দেওয়া হইতো, আরশ থেকে আগুন এসে এটাকে পুড়ায় দিলে মনে করতো যে এটা ওয়াজিব ইয়া হয়েছে, আদায় হয়েছে। এখন আপনার আমার কুরবানি সুদের টাকার কুরবানি হয়, ঘুষের টাকার কুরবানি হয়, অবৈধ টাকার কুরবানি, বাহি আনছেন পরে আর গরুর টাকা দেন না। এখন যদি কুরবানির এরকম পরীক্ষা হইতো তো কার জন্য কুরবানি ঠিক লইলে? ঠিক লইলে না।
না, না।
আল্লাহ রাসূল কুরবানি অনেক আগের থেকে ছিল, আমার নবীর আগের থেকে কুরবানির সিস্টেম ছিল, সিস্টেম ছিল না? এটা লম্বা আলোচনা। তাই এখন কুরবানি হচ্ছে, আমরা কুরবানি করি সহজে, আদায় হয়েছে কি হয়েছে না আল্লাহ জানে, খালি আদায় করে দিলাম, ঠিক আছে। এখন কুরবানি কার জন্য করতে হবে? ফাসাল লি রব্বিকা ওয়ানহার, এবং কুরবানি করো কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য কি গোশত খাবেন না? নিয়ত করতে হবে আল্লাহর জন্য আমি কুরবানি করছি, গোশত তো পরে খামুই, কিন্তু নিয়তটা থাকতে হবে আল্লাহর জন্য। পরের আয়াতে কি বলছে? ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে রাসূল, আল্লাহ পাক বলেন, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, আপনাকে যারা নার কাটা বলতো, আপনাকে যারা লেজ কাটা বলতো, আপনাকে যারা নির্বংশ বলে, আপনাকে যারা আটখুরা বলে, তাদের হুঁশিয়ারি সংকেত দিয়ে আপনি জানাই দেন, মূলত তারাই হচ্ছে হ্যাঁ লেজ কাটা, তারাই হচ্ছে কান কাটা, তারাই নির্বংশ। কারণ আমার তারা নির্বংশ কেন? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, হ্যাঁ এই ধরনের কাফেরের নাম কেউ আপনারা চিনেনও না, বলেনও না। কিন্তু আমার আল্লাহ রাসূলের নাম আজ থেকে দেড় হাজার বছর আগে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ রাসূলের নাম আপনি আমরা আমরা নিচ্ছি এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের নাম কি নেওয়ার জন্য আল্লাহ রাসূলের রুহানি সন্তানরা বেঁচে ছিল, বেঁচে আছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ রাসূলের রুহানি সন্তানরা কিয়ামত পর্যন্ত কাল কিয়ামতের মাঠেও আল্লাহ রাসূলের নাম নিবে কি নিবে না বলেন? তাহলে উনি কি নির্বংশ? তাহলে নির্বংশ কারা? যারা ওনাকে নির্বংশ বলছে মূলত তারাই নির্বংশ। আল্লাহ রাসূল কি দুনিয়ার রাসূল? হ্যাঁ, দুনিয়ার রাসূল না। যুগে যুগে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী যুগের নবী, কালের নবী, গোত্রের নবী, বিশেষ সময়ে বিশেষ কালের জন্য বিশেষ গোত্রের জন্য নবী হিসেবে পাঠাইছে। কিন্তু আমার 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 আপনার নবী কি গোত্রের নবী, সময়ের নবী, কালের নবী, হ্যাঁ বিশেষ এলাকার নবী না।
আমার আপনার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন, উনি হচ্ছে বিশ্ব নবী। যে নবী দুনিয়ার সৃষ্টির আগেও নবী ছিলেন, দুনিয়ার পরেও নবী ছিলেন, আঠারো হাজার মাখলুকাতের নবী উনি, এবং উনি নবী ছিলেন, নবী আছেন, নবী থাকবেন। কাল কিয়ামতের মাঠে যেদিন প্রত্যেক নবী রাসূলগণ প্রত্যেককে আমরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করব, ওই দিনও আমার আপনার নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কিয়ামতের মাঠে সেদিন চিৎকার করবেন, ঠিক কিনা বলেন? তাহলে আপনার আমার নবী কি? বিশ্ব নবী। এই নবীর উপরে এই সূরা নাজিল হয়েছে। আমরা আজকে আলোচনা করলাম, মূলত কি নিয়ে আলোচনা করলাম? এই সূরার মধ্যে তিনটি আয়াত রয়েছে, এই সূরার চল্লিশটা অক্ষর আছে, এই সূরার মধ্যে শব্দ রয়েছে দশটা। এই শব্দতে আল্লাহ পাক মৌলিক চারটা বিষয় সম্পর্কে আছেন। এক নম্বর হচ্ছে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য হাউজে কাউসারের কথা বলছেন, এক নম্বর। দুই নম্বর কি বলছে বলেন? নামাজের কথা বলছে, নামাজ পড়বো একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তিন নম্বর বলছে কুরবানির কথা, কুরবানি কার জন্য করবো? আল্লাহর জন্য। চার নম্বর হচ্ছে কাফেরদেরকে হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, হে রাসূল, আপনাকে যারা নার কাটা, লেজ কাটা, নির্বংশ, আটখোরা বলে, মূলত তারাই লেজ কাটা, তারাই কান কাটা, তারাই নির্বংশ, তারাই আটখোরা, তাদের নাম কেউ নেবেন না। আপনি আল্লাহ রাসূল দুনিয়াতে আপনাকে প্রেরণ করেছি, এই দুনিয়া সৃষ্টির পূর্বে আপনাকে সৃষ্টি না করা হলে এই দুনিয়াকে কি করা হতো না, সৃষ্টি করে হতো না। এই দুনিয়ার কুল কায়নাতের হেদায়েতের জন্য আপনাকে পাঠাইছি, আপনাকে রহমাতুল আলামিন হিসেবে পাঠাইছি। আপনি পূর্বেও নবী ছিলেন, এখনো নবী আছেন, পরেও নবী থাকবেন। কিয়ামতের মাঠে একমাত্র আপনার সাফায়াতে আমি গ্রহণ করব, একমাত্র আপনি সুপারিশকারী থাকবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই চারটা মৌলিক বিষয়ের উপরে আমল করব।